নয়াদিল্লিতে ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট ursula von der Leyen। ইউরোপের দেশগুলি ভারতের ওপর অনেকটাই নির্ভর করতে চাইছে। ইউরোপিয়ান ইউনিয়নের কুড়ি জন সদস্য ভারতের সঙ্গে বৈঠক করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, পীযূষ গোয়েল সহ একাধিক ক্যাবিনেট মিনিস্টার থাকবেন এ বৈঠকে। আন্তর্জাতিক স্তরে ভারতের সঙ্গে ইউরোপের দেশগুলির কূটনৈতিক সম্পর্ক নিয়ে একাধিক চুক্তি হবে বলে মনে করা হচ্ছে। ক্ষমতায় এসেই একের পর এক সিদ্ধান্ত নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবার রাশিয়ার সঙ্গে বৈঠক করেছে আমেরিকা, আর তাতেই চটেছে European union. রাশিয়া ইউক্রেন যুদ্ধে এতদিন পর্যন্ত ইউক্রেনের পাশে দাঁড়িয়েছিল ইউরোপ। গ্রেট ব্রিটেন সহ ন্যাটো সদস্যদের দেশগুলি আমেরিকার নীতি মেনেই চলছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে এক মাসের মধ্যে সব কূটনৈতিক সমীকরণ বদলে দিয়েছেন। আমেরিকা সফরে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুরোধও সেভাবে রাখেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবৈধ অভিবাসন, অতিরিক্ত শুল্ক নীতি নিয়েও সুরাহা হয়নি। পাশাপাশি ইউএসএইডের ফান্ড নিয়েও সমস্যায় পড়েছে কেন্দ্র। নির্বাচনের ভোটার টার্নআউটের জন্য আমেরিকা থেকে টাকা এসেছে এই দেশে। সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে আঙুল তুলেছেন ডোনাল্ড ট্রাম্প। একদিকে যেমন আমেরিকা রয়েছে, তেমনি ভারতের তিন প্রতিবেশীকে নিয়েই উদ্বেগ রয়েছে। পাকিস্তান, বাংলাদেশ আন্তর্জাতিক মঞ্চে বারবার ভারত বিরোধী হাওয়া তুলেছে, আর তাদের প্রত্যক্ষ মদত দিচ্ছে চীন। আমেরিকা রাশিয়ার সঙ্গে চীন হাত মেলালে সমস্যায় পড়বে। তাই এই বৈঠক থেকে নিজেদের ভবিষ্যৎও সুনিশ্চিত করতে চাইছে ইউরোপের দেশগুলি ও ভারত। ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট ভন দের লেয়েন নয়াদিল্লিতে পৌঁছানোর কয়েক ঘন্টা আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, ইউরোপের দেশগুলির পণ্য রপ্তানি করতে গেলে পঁচিশ শতাংশ শুল্ক দিতে হবে। এমনই পরিকল্পনা করছেন তিনি। ট্রাম্প জানান, আমেরিকাকে চাপে ফেলার জন্যই ইউরোপিয়ান ব্লক তৈরি করা হয়েছে। ভন দের লেয়েন নয়াদিল্লিতে নেমেই এক্স প্ল্যাটফর্মে একটি পোস্ট করেন। সেই পোস্টে তিনি লেখেন, রেষারেষি ও প্রতিযোগিতার এই সময় বিশ্বস্ত বন্ধু প্রয়োজন। ইউরোপের জন্য ভারতের মতো দেশের সঙ্গে কূটনৈতিক পার্টনারশিপ করা দরকার। ভারতের সঙ্গে স্ট্র্যাটেজিক পার্টনারশিপকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়ার জন্যই নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা হবে। কূটনৈতিক বিশেষজ্ঞদের মতে এই বৈঠকে আলোচনা হতে পারে কার্বন বর্ডার অ্যাডজাস্টমেন্ট মেকানিজমের মতো ইস্যু নিয়েও। তবে নয়াদিল্লি এই বিষয়টি নিয়ে ইউরোপিয়ান কমিশনের সঙ্গে অন্য কোনো মঞ্চে বৈঠক করতে পারে বলেও মনে করা হচ্ছে। বাণিজ্য চুক্তির সঙ্গে এই বিষয়টি নিয়ে এক মঞ্চে আলোচনায় কোনো লাভ হবে না। কার্বন বর্ডার অ্যাডজাস্টমেন্ট মেকানিজম একটি শুল্কের মতো ব্যবহার করতে চাইছে ভারত ও ইউরোপের দেশগুলি। কার্বনের মাত্রা যেসব আমদানিকৃত দ্রব্যে বেশি, তাতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত কর দিতে হবে। সিমেন্ট, অ্যালুমিনিয়াম, ফার্টিলাইজার, কেমিক্যালের মতো হাইড্রোজেন, লোহা, স্টিল ভারত থেকে আমদানি করলে কর দিতে হবে। এছাড়া ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলির সঙ্গে টেলিকমিউনিকেশন, সিক্স জি, এআই নিয়েও কথা হতে পারে। প্রতিরক্ষা খাতেও একাধিক চুক্তি হতে পারে বলে মনে করা হচ্ছে। লোহিত সাগরে ভারতীয় নৌসেনার সঙ্গে ইউরোপের দেশগুলি যৌথ মহড়া করতে পারে। তাতে রাজি হলে নৌবাহিনীর শক্তি অনেকটাই বাড়বে বলে মনে করা হচ্ছে। ইউরোপের প্রতিরক্ষা সংক্রান্ত প্রকল্পেও ভারতও যাতে অংশগ্রহণ করতে পারে তার প্রস্তাবও দেওয়া হতে পারে।
এদিকে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলিও ভারতের সঙ্গে এই বৈঠক থেকে বেশ কয়েকটি প্রত্যাশা নিয়ে এসেছে। আমেরিকা রাশিয়া নির্ভরতা কমাতে চাইছে ইউরোপ। ইউরোপ চাইছে রাশিয়া ইউক্রেন যদি একই টেবিলে বসে তবেই রাশিয়ার সঙ্গে বাণিজ্য চুক্তিতে রাজি হবে ইউরোপের দেশগুলি। নয়াদিল্লিও নিজেদের অবস্থান আগেই ঠিক করে দিয়েছে। রাশিয়া ইউক্রেন এক টেবিলে বসলেই তারাও সমাধানের পথে এগোবে। ইউরোপের দেশগুলির মধ্যে পণ্য রপ্তানি আমদানির সবথেকে বড় পার্টনার কিন্তু ভারতই। দু হাজার তেইশ চব্বিশ মরশুমে পণ্যের জন্য একশো সাঁইত্রিশ বিলিয়ন ডলারের বাণিজ্য হয়েছে ভারত ও ইউরোপের দেশগুলির মধ্যে। সার্ভিস ট্রেড গত এক দশকে বেড়ে দাঁড়িয়েছে নব্বই শতাংশ। একানব্বই বিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য হয়েছে ভারত ও ইউরোপিয়ান দেশগুলির মধ্যে।